শিলিগুড়ির ঠাকুরনগর এলাকা বুধবার সকাল থেকে উত্তাল হয়ে উঠল মাফিয়া তাণ্ডব এবং তার প্রতিবাদে ডাকা বন্ধকে কেন্দ্র করে। মঙ্গলবার রাতে ঠাকুরনগরের ইস্টার্ন বাইপাস এলাকায় দুষ্কৃতীদের হামলার ঘটনায় স্থানীয় বাসিন্দারা ক্ষুব্ধ হয়ে আজ সকাল থেকেই পথ অবরোধে সামিল হয়েছেন। এলাকা জুড়ে ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ, জনজীবনে চরম প্রভাব পড়েছে। স্থানীয়রা অভিযোগ করেছে, দীর্ঘদিন ধরে মুখিয়া গ্রুপের দাদাগিরিতে অতিষ্ঠ তারা। বারবার পুলিশকে জানানো সত্ত্বেও প্রশাসন কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। মঙ্গলবার রাতে এক ব্যবসায়ীর দোকানে হামলা ও ভাঙচুরের ঘটনার পর থেকেই পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। এদিন সকাল থেকেই ঠাকুরনগর ও ভবেশ মোড় এলাকায় পথ অবরোধ শুরু করেছেন স্থানীয়রা। বিক্ষোভকারীদের দাবি, মুখিয়া গ্রুপের সদস্যদের অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
আসুক পুলিশ, তারপরে পুলিশের সঙ্গে কথা হবে, তার আগে কি হবে? বন্ধই থাকবে।
মানে পুলিশের উপরে মানুষ কি আস্থা হারাচ্ছে?
না, সব আস্থা হারাই দিছে। পুলিশের উপর কোনো ভরসা নেই, আমাদের কোনো পাবলিকের ভরসা নেই। আমাকে কেন, আপনি জিজ্ঞাসা করেন, সবাই আছে, জিজ্ঞাসা করেন পুলিশের উপরে কি আস্থাটা রাখবো, কি রাস্তাটা রাখবো বলেন? আপনি তো সবই ঘটনা জানেন। হ্যাঁ, আজকে জানেন, কালকে এত বড় এসে এক চক্কর মাইরে চলে গেছে, আবার ডায়েরি দিতে গেছে, বলছে বলে এইটা উঠায় নাও, নাহলে তুমিও ফাঁসবা।